ভিউ আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি অনার্স চতুর্থ বর্ষের সমাজকর্ম বিভাগের সামাজিক কার্যক্রম সামাজিক আইন ও সমাজকর্ম এই সাবজেক্টটির শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশন্সের অনলাইন পেজ থেকে কবিভাগের জন্য দু হাজার পনেরো হাজার সতেরো হাজার উনিশ এবং দু হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে স্যার বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট আঠারোটি আপনারা এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই আঠারোটি প্রশ্ন যদি ভালোভাবে অনুশীলন করেন সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ পরীক্ষায় কমন পাবেন এরপর এখানে কিন্তু কিছু প্রশ্নের এই প্রতিটি প্রশ্নেরই কিন্তু পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে তবে এই পৃষ্ঠায় গিয়ে আপনাকে খুঁজতে হলে ব্যতিক্রমের বইটি কিনতে হবে কারণ ব্যতিক্রমের যে সাজেশন সেই সাজেশনের পৃষ্ঠা নাম্বারটি এখানে দেওয়া আর যদি আপনার কাছে সেই সাজেশনটি থেকে না থাকে সেক্ষেত্রে আপনি এটি স্ক্রিনশট দিয়ে রাখুন এবং আপনার বই থেকে খুঁজে অনুশীলন করুন আর গবিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট পনেরোটি এটিও আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং বই থেকে খুঁজে যদি ভালোভাবে অনুশীলন করেন ইনশাল্লাহ গবিভাগ বিভাগ থেকেও কমন পাবেন এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ